আসসালামু আলাইকুম। আজকের আলোচনায় আমরা সাম্প্রতিক কিছু বেশ কিছু গুরুত্বপূর্ণ খবর নিয়ে একটু গভীরে গিয়ে কথা বলতে চাই। আমাদের হাতে সমকাল, নিউ এজ, প্রথম আলো, ঢাকা ট্রিবিউন, কালের কণ্ঠ এবং সংবাদের মতো বেশ কয়েকটি নির্ভরযোগ্য সংবাদ মাধ্যমের রিপোর্ট রয়েছে। আমাদের উদ্দেশ্য শুধু খবরগুলো বলা নয়, এবং বরং এর ভিতরের যোগসূত্র, পিছনের কারণ এবং এর বৃহত্তর তাৎপর্যটি তুলে ধরা, যাতে একটি পরিষ্কার ছবি পাওয়া যায়। বিষয়গুলো আসলেই বেশ গুরুত্বপূর্ণ এবং একটার সাথে আরেকটার কিন্তু বেশ ভালো সম্পর্ক রয়েছে। তাহলে চলুন রোহিঙ্গা পরিস্থিতি নিয়ে শুরু করা যাক। আট বছর হয়ে গেল, কিন্তু সংকটটা কমার বদলে দিন দিন আরও ঘনীভূত হচ্ছে। একদিকে যেমন প্রত্যাবাসন তো হচ্ছেই না, উল্টো নতুন করে মানুষের স্রোত আসছে। সমকালের রিপোর্ট বলছে, মিয়ানমারের প্রত্যাবাসন তো হচ্ছেই না, বরং গত বছরের নভেম্বর থেকে এ পর্যন্ত নতুন করে সোয়া লাখ রোহিঙ্গা বাংলাদেশে ঢুকেছে। এটা তো বেশ অ্যালার্মিং একটা সংখ্যা। এই নতুন আগমন মোট সংখ্যাটা এখন দাঁড়িয়েছে প্রায় তেরো লাখ চব্বিশ হাজারে। চিন্তা করা যায়, এর বাইরেও সীমান্তের ওপারে আরও প্রায় পঁচিশ থেকে তিরিশ হাজার মানুষ আটকা পড়ে আছে আসার অপেক্ষায়। তার উপর ক্যাম্পগুলোতে প্রতি বছর প্রায় তিরিশ হাজার নতুন শিশু জন্ম নিচ্ছে। এই যে বিপুল জনসংখ্যা, এটা বাংলাদেশের অর্থনীতি, সমাজ, পরিবেশ সবকিছুর উপর একটা চাপ তৈরি করছে, বিশেষ করে যখন আন্তর্জাতিক সাহায্য কমে আসছে। এই সাহায্য কমে আসার প্রভাবটা ক্যাম্পগুলোতে মারাত্মকভাবে পড়ছে। আন্তর্জাতিক সম্প্রদায় শুরুতে বেশ এগিয়ে এসেছিল, কিন্তু এখন বিশ্বে আরও অনেক সংকট তৈরি হওয়ায় মনোযোগটা ভাগ হয়ে গেছে। ফান্ডিং কমেছে, এর ফলে ক্যাম্পগুলোর ব্যবস্থাপনা, বিশেষ করে খাদ্য, স্বাস্থ্য ও শিক্ষার মতো মৌলিক সেবা দেওয়া কঠিন হয়ে পড়েছে। সমকালের রিপোর্টে কক্সবাজারের পরিবেশের উপর ক্রমবর্ধন ক্রমবর্ধমান চাপের কথাও বলা হয়েছে। এর সাথে যুক্ত হয়েছে ভয়াবহ আইনশৃঙ্খলা পরিস্থিতি। বিভিন্ন ক্যাম্পে খুনের ঘটনা ঘটেছে, কিছু রোহিঙ্গা সন্ত্রাসী গোষ্ঠীর হাতে নাকি ভারী অস্ত্র চলে আসছে। ক্যাম্পগুলো মাদক, বিশেষ করে ইয়াবা পাচারের একটা হাব হয়ে উঠেছে। এটা শুধু ক্যাম্পের ভিতরের বিষয় নয়, পুরো অঞ্চলের নিরাপত্তার জন্য একটি বড় হুমকি। আর এই সব কিছুর মাঝে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে শিশুরা। প্রায় চার লাখ শিশুর শিক্ষা ও ভবিষ্যৎ অনিশ্চিত। একটা পুরো প্রজন্ম কার্যত রাষ্ট্রহীন অবস্থায় বড় হচ্ছে, যার দীর্ঘমেয়াদী প্রভাব ভাবলেই ভয় লাগে। এই সংকটের মূল কারণ অবশ্যই মিয়ানমারের রাজনৈতিক সদিচ্ছার অভাব। তারা প্রত্যাবাসনের জন্য যে নিরাপদ পরিবেশ দরকার সেটা তৈরি করতে পারেনি বা হয়তো চায়ও নি। বরং যেমনটা শরণার্থী ত্রাণ ও প্রত্যাবাসন কমিশনার সমকালকে বলেছিলেন, রাখাইনে সংঘাত তো কমেইনি, উল্টো মংডুসহ কিছু এলাকায় জান্তা আর আরাকান আর্মির মধ্যে লড়াই আরও বেড়েছে। এই যুদ্ধাবস্থা শুধু প্রত্যাবাসনকে অসম্ভব করছে না, বরং নতুন করে মানুষ পালিয়ে আসা ঝুঁকিও বাড়াচ্ছে। গত কয়েক মাসে যে সোয়া লাখ রোহিঙ্গা এলো, সেটা তো এই সংঘাতেরই ফল। এমন একটা অবস্থায় নিউজ জানাচ্ছে, কক্সবাজারের চল্লিশটি দেশের প্রতিনিধিদের নিয়ে একটি সংলাপ হচ্ছে। জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনের আগে আন্তর্জাতিক অঙ্গনে বিষয়টিকে আলোচনায় রাখা বা চাপ সৃষ্টি করার জন্য এই সংলাপগুলো গুরুত্ব আছে। কিন্তু আসল সমাধান তো মিয়ানমারের হাতে। তাদের সদিচ্ছা ছাড়া শুধু আলোচনায় কতটা কাজ হবে তা বলা মুশকিল।
এই রোহিঙ্গা সংকটের বিপুল চাপের সাথেই দেশের অর্থনৈতিক আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় সামনে এসেছে। প্রথম আলো বলছে, দেশের ষোলোটি বড় ব্যবসায়ী সংগঠন একসাথে এলডিসি গ্র্যাজুয়েশন বা স্বল্পোন্নত দেশের তালিকা থেকে উত্তরণের সময়সীমা তিন থেকে পাঁচ বছর পিছিয়ে দেওয়ার দাবি জানিয়েছে। বাংলাদেশ দুই হাজার চব্বিশ সালে দুই হাজার ছাব্বিশ সালে এলডিসি স্ট্যাটাস থেকে বেরিয়ে যাওয়ার কথা, যা অবশ্যই একটা মাইল ফলক। কিন্তু ব্যবসায়ীরা সময় চাইছেন, কারণ এলডিসি হিসাবে আমরা আন্তর্জাতিক বাণিজ্য কিছু বিষয় কিছু বিশেষ সুবিধা পাই, যেমন ইউরোপীয় ইউনিয়নের বাজারে শুল্কমুক্ত প্রবেশাধিকার। এলডিসি থেকে বেরিয়ে গেলে এই সুবিধাগুলো আর থাকবে না। এর বড় প্রভাব পড়বে তৈরি পোশাক খাতের মতো রপ্তানিমুখী শিল্পে। কোভিড পরিস্থিতি, বিশ্ব অর্থনীতির মন্দাভাব, যুদ্ধের প্রভাব সব মিলিয়ে ব্যবসার পরিবেশটা এখন বেশ চ্যালেঞ্জিং। এই অবস্থায় হঠাৎ করে শুল্ক সুবিধা চলে গেলে খাপ খাওয়ানো কঠিন হবে। নতুন বাজার খোঁজা, পণ্য বৈচিত্র্য আনা এবং উৎপাদনশীলতা বাড়ানোর মতো প্রস্তুতির জন্য তাদের সময় দরকার। তাই তারা দুই হাজার ছাব্বিশের বদলে দুই হাজার উনত্রিশ বা দুই হাজার একত্রিশ সাল পর্যন্ত সময় চাইছেন। সরকারের জন্য একদিকে উন্নয়নের পথ এগিয়ে যাওয়া, অন্যদিকে অর্থনীতির বাস্তবতা সামলানো বাস্তবতাকে সামলানো এটি একটি বড় সিদ্ধান্তের বিষয় হবে। আমরা যখন এলডিসি বিশ্বে নতুন বাণিজ্য অংশীদার খুঁজছি, তখন বাংলাদেশ পাকিস্তান সম্পর্কে নিয়েও জটিল আলোচনা চলছে। ঢাকা ট্রিবিউনের খবর অনুযায়ী পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী এবং পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার সম্প্রতি ঢাকা সফর করেছেন। তিনি বলেছেন, দুদেশের মধ্যে এখন যে প্রায় আটশো পঁয়ষট্টি মিলিয়ন ডলারের বাণিজ্য হয়, সেটাকে সহজেই এক বিলিয়ন ডলারে নেওয়া সম্ভব। এর জন্য করাচি ও চট্টগ্রামের মধ্যে সরাসরি জাহাজ চলাচল পুনরায় শুরু করা, সরাসরি ফ্লাইট চালু এবং ব্যবসায়ী পর্যায়ে যোগাযোগ বাড়ানোর মতো পদক্ষেপের কথা বলা হচ্ছে। অর্থনৈতিক দিক থেকে দেখলে এটি ভালো খবরই মনে হতে পারে, কিন্তু এই বাণিজ্যিক আগ্রহের সাথে কিছু ঐতিহাসিক ও কূটনৈতিক ইস্যু জড়িয়ে আছে, যা সম্পর্কটাকে বেশ জটিল করে তুলেছে। একদিকে ইসহাক দার বাণিজ্যের কথা বলছেন, অন্যদিকে সংবাদ পত্রিকা দেওয়া এক সাক্ষাৎকারে তিনি দাবি করেছেন দুই দেশের মধ্যে যে অমীমাংসিত বিষয়গুলো আছে সেগুলোর নাকি সমাধান হয়ে গেছে, এমনকি সমাধান নাকি দুইবার হয়েছে। তিনি ইসলাম ধর্মের কথা টেনে বাংলাদেশিদের হৃদয় পরিষ্কার কথাও বলেছেন, যা এক অদ্ভুত মন্তব্য। কারণ স্বাধীনতার চুয়ান্ন বছর পর হয়ে গেল অন্তত তিনটি প্রধান অমীমাংসিত বিষয় রয়েই গেছে। প্রথমত এবং সবচেয়ে সংবেদনশীল বিষয় হল উনিশশো একাত্তর সালের গণহত্যার জন্য পাকিস্তানের আনুষ্ঠানিক ক্ষমা প্রার্থনা। দ্বিতীয়ত, দেশভাগের সময়কাল সময়কার সম্পদ এবং উনিশশো চুয়াত্তর সালের ত্রিপাক্ষিক চুক্তি অনুযায়ী যৌথ সম্পদের হিস্যা, যেখানে বাংলাদেশের বিশাল অঙ্কের পাওনা রয়েছে। আর তৃতীয়ত, বাংলাদেশে আটকে পড়া পাকিস্তানি নাগরিকদের অর্থাৎ বিহারিদের ফিরিয়ে নেওয়ার বিষয়। এই তিনটি বিষয়ে বাংলাদেশের অবস্থান সবসময় স্পষ্ট ছিল, কিন্তু পাকিস্তানের দিক থেকে কোনো ইতিবাচক সাড়া মেলেনি। তাহলে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী কোন সমাধানের কথা বলেছেন? এটা কি বিষয়গুলিকে এড়িয়ে যাওয়ার চেষ্টা? হয়তো তারা মনে করছে অর্থনৈতিক সম্পর্ক বাড়লে এই কঠিন প্রশ্নগুলো চাপা পড়ে যাবে। কিন্তু বাংলাদেশের মানুষের কাছে, বিশেষ করে মুক্তিযুদ্ধের চেতনার জায়গায়, এই বিষয়গুলো খুব স্পর্শকাতর।
এই আন্তর্জাতিক ও অর্থনৈতিক আলোচনার মধ্যে দেশের ভিতরের একটি ঘটনা বেশ আলোড়ন সৃষ্টি করেছে। কালের কণ্ঠ জানাচ্ছে, জনপ্রিয় ইউটিউবার এবং কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদিকে সিআইডি বরিশাল থেকে গ্রেপ্তার করেছে। কারণ হিসেবে বলা হচ্ছে, তিনি নাকি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় ঢাকায় যাত্রাবাড়ি থানায় দায়ের হওয়া একটি হত্যা মামলায় এগারো নম্বর আসামি। তবে এর পিছনে আরেকটি বিষয় আছে। জুলাই রেভলিউশনারি অ্যালায়েন্স বা জেআরএ নামে একটি সংগঠন, যারা ছাত্র আন্দোলনের সময় তৈরি হয়েছিল, তারা কিছুদিন আগে আফ্রিদির গ্রেপ্তারের দাবিতে আলটিমেটাম দিয়েছিল। জেআরএ অভিযোগ ছিল, আফ্রিদি নাকি পনেরোই আগস্ট আওয়ামী লীগের এক অনুষ্ঠানে টাকা দিয়েছিলেন। যদিও এই অভিযোগের সত্যতা তদন্তের বিষয়ে কিন্তু বিষয় কিন্তু গ্রেপ্তারের আনুষ্ঠানিক কারণ হত্যা মামলা হলেও এর পিছনে জেআর এর অভিযোগ ও আলটিমেটাম একটি ভূমিকা থাকতে পারে। আফ্রিদির বাবা মাই টিভির চেয়ারম্যান নাসিরুদ্দিন সাথীও কিছুদিন আগে গ্রেপ্তার হয়েছিলেন। সব মিলিয়ে এই ঘটনাটা বেশ জটিল এবং সামাজিক মাধ্যমে ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। এখন আইনি প্রক্রিয়া কিভাবে এগোয় সেটিই দেখার বিষয়। তাহলে সব মিলিয়ে দেখলে একদিকে রোহিঙ্গা সংকট, অন্যদিকে এলডিসি উত্তোলনের চ্যালেঞ্জ, দেশের ভিতরের কিছু ঘটনা, আবার পাকিস্তানের সাথে এই জটিল সম্পর্ক, সব কিছু মিলিয়ে একটা বেশ বেশ কঠিন সময়। এই সবগুলো বিষয় একটার সাথে একটা জড়িয়ে আছে। রোহিঙ্গা সংকট যেমন দেশের অর্থনীতি আর নিরাপত্তার উপর বিরাট চাপ ফেলছে, তেমনি এলডিসি উত্তরণের চ্যালেঞ্জগুলো আমাদের ভবিষ্যৎ বাণিজ্য নীতিকে প্রভাবিত করবে। আবার পাকিস্তানের সাথে সম্পর্ক উন্নয়নের চেষ্টার মধ্যেই অমীমাংসিত বিষয়গুলোর সমাধান না হওয়াটা একটা বড় কাঁটা হয়ে থাকছে। এই বহুমুখী চ্যালেঞ্জের মুখোমুখি দাঁড়িয়ে আমরা স্বল্প ও দীর্ঘমেয়াদী কিছু বিষয় কৌশলগত মনোযোগ দিতে হবে। রোহিঙ্গা সংকটের স্থায়ী সমাধান ছাড়া দীর্ঘমেয়াদী স্থিতিশীলতা কঠিন। এর জন্য আন্তর্জাতিক চাপ অব্যাহত রাখা এবং একই সাথে নিজেদের ব্যবস্থাপনা দক্ষতা বাড়ানো দরকার। অর্থনীতির ক্ষেত্রে এলডিসি উত্তরণকে সফল করতে হলে এখন থেকেই কার্যকর প্রস্তুতি নিতে হবে, যার মধ্যে রয়েছে নতুন বাণিজ্য চুক্তি, দক্ষতা উন্নয়ন এবং অভ্যন্তরীণ সংস্কার। আর পাকিস্তানের সাথে সম্পর্কের ক্ষেত্রে ঐতিহাসিক ইস্যুগুলোকে সমাধান ছাড়া শুধু অর্থনৈতিক সম্পর্ক কতটা এগোবে তা নিয়ে সন্দেহ থেকেই যায়। এই বিষয়গুলো নিয়ে আমাদের আগামী দিনের নীতি নির্ধারকদের আরো গভীরভাবে ভাবতে হবে।
আসসালামু আলাইকুম। আজকের আলোচনায় আমরা সাম্প্রতিক কিছু বেশ গুরুত্বপূর্ণ খবর নিয়ে মানে একটু গভীরে গিয়ে কথা বলতে চাই।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, ঠিকই বলেছেন।
আমাদের হাতে বেশ কয়েকটা নির্ভরযোগ্য সংবাদ মাধ্যমের রিপোর্ট আছে, যেমন ধরুন সমকাল, নিউ এজ, প্রথম আলো, ঢাকা ট্রিবিউন, কালের কণ্ঠ আর সংবাদ।
হুম।
আমাদের উদ্দেশ্য শুধু খবরগুলো বলা না, বরং এর ভেতরের যোগসূত্র, এর পেছনের কারণ আর মানে এর বৃহত্তর তাৎপর্যটা তুলে ধরা, যাতে একটা পরিষ্কার ছবি পাওয়া যায়।
হ্যাঁ, বিষয়গুলো আসলেই বেশ গুরুত্বপূর্ণ। আর দেখবেন একটার সাথে আরেকটার কিন্তু বেশ ভালোই সম্পর্ক আছে।
যেমন?
যেমন ধরুন, একদিকে রোহিঙ্গা সংকট, এটা তো আরও জটিল হচ্ছে। আট বছর হয়ে গেল, প্রত্যাবাসন তো হচ্ছেই না, উল্টো নতুন করে লাখের বেশি মানুষ এসেছে।
হুম।
আবার দেখুন, দেশের অর্থনীতি, এলডিসি উত্তরণ নিয়ে ব্যবসায়ীদের একটা চিন্তা আছে। একটা হাই প্রোফাইল অ্যারেস্টের ঘটনাও ঘটেছে সম্প্রতি।
হ্যাঁ, সেটাও ঠিক।
আর তার সাথে বাংলাদেশ পাকিস্তান সম্পর্কের পুরনো কিছু বিষয়, সেগুলোও যেন নতুন করে সামনে আসছে।
ঠিক, তাহলে চলুন রোহিঙ্গা পরিস্থিতি দিয়েই শুরু করা যাক। মনে হচ্ছে সংকটটা কমার বদলে দিন দিন আরও ঘনীভূত হচ্ছে।
সেটাই।
সমকালের রিপোর্ট বলছে মিয়ানমারে প্রত্যাবাসন তো হচ্ছেই না, বরং গত বছরের নভেম্বর থেকে এই পর্যন্ত নতুন করে সোয়া লাখ রোহিঙ্গা বাংলাদেশে ঢুকেছে। এটা তো বেশ অ্যালার্মিং একটা সংখ্যা।
অত্যন্ত অ্যালার্মিং, হ্যাঁ। এই নতুন আগমনে মোট সংখ্যাটা এখন দাঁড়িয়েছে প্রায় তেরো লাখ চব্বিশ হাজারে। চিন্তা করা যায়?
তেরো লাখের বেশি।
হ্যাঁ, আর এর বাইরেও মানে সীমান্তের ওপারেও আরও প্রায় পঁচিশ থেকে তিরিশ হাজার মানুষ কিন্তু আটকা পড়ে আছে আসার অপেক্ষায়।
উফ।
তার উপর ক্যাম্পগুলোতে প্রতি বছর প্রায় তিরিশ হাজার নতুন শিশু জন্ম নিচ্ছে। এই যে বিপুল জনসংখ্যা, এটা বাংলাদেশের অর্থনীতি, সমাজ, পরিবেশ সবকিছুর ওপর এনর্মাস চাপ তৈরি করছে, বিশেষ করে যখন আন্তর্জাতিক সাহায্য কমে আসছে।
এই সাহায্য কমে আসার বিষয়টা, এর প্রভাবটা ঠিক কেমন হচ্ছে ক্যাম্পগুলোতে?
দেখুন, আন্তর্জাতিক সম্প্রদায় তারা তো শুরুতে বেশ এগিয়ে এসেছিল, কিন্তু এখন বিশ্বে আরও অনেক সংকট, মনোযোগটা ভাগ হয়ে গেছে, ফান্ডিং কমছে।
হুম।
এর ফলে ক্যাম্পগুলোর ব্যবস্থাপনা কঠিন হয়ে পড়ছে। খাদ্য, স্বাস্থ্য, শিক্ষা এগুলোর উপর সরাসরি প্রভাব পড়ছে। সমকালের রিপোর্টে আছে কক্সবাজারের পরিবেশের উপর চাপ বাড়ছে, স্থানীয় অর্থনীতিতেও প্রভাব পড়ছে, আর আইন শৃঙ্খলা পরিস্থিতি সেটা বেশ উদ্বেগজনক পর্যায়ে।
আইন শৃঙ্খলা পরিস্থিতি, কি ধরনের ঘটনার কথা বলা হচ্ছে রিপোর্টে?
হ্যাঁ, পরিস্থিতি আসলেই চিন্তার। বিভিন্ন ক্যাম্পে খুনের ঘটনা ঘটছে।
বলেন কি?
হ্যাঁ, রিপোর্ট অনুযায়ী কিছু রোহিঙ্গা সন্ত্রাসী গোষ্ঠীর হাতে নাকি ভারী অস্ত্র চলে আসছে। ক্যাম্পগুলো মাদক, বিশেষ করে ইয়াবা পাচারের একটা মানে হাব হয়ে উঠছে। এটা শুধু ক্যাম্পের ভেতরের বিষয় না, পুরো অঞ্চলের নিরাপত্তার জন্যই একটা বড় হুমকি।
আর এর মাঝে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে শিশুরা, তাই না? প্রায় চার লাখ শিশুর শিক্ষা অনিশ্চিত।
ঠিক তাই। তাদের কোনো ভবিষ্যৎ নেই। একটা পুরো প্রজন্ম কার্যত রাষ্ট্রহীন অবস্থায় বড় হচ্ছে। এর দীর্ঘমেয়াদী প্রভাব কি হবে ভাবলেই ভয় লাগে।
আট বছর, দুই হাজার সতেরো সালের সেই ঘটনার পর এতগুলো বছর কেটে গেল। নিউ এজ বলছে একজন রোহিঙ্গাওকে ফেরানো যায়নি। দ্বিপাক্ষিক চেষ্টা, চীনকে নিয়ে ত্রিপাক্ষিক উদ্যোগ, কিছুই কি কাজে এলো না?
হুম, এখনও পর্যন্ত তো কোনো দৃশ্যমান অগ্রগতি নেই। মিয়ানমার কর্তৃপক্ষ এ পর্যন্ত আট লাখের বেশি নিবন্ধিত রোহিঙ্গার মধ্যে মাত্র এক লাখ আশি হাজার জনের নাম ভেরিফাই করেছে। খুবই ধীর গতি।
এর কারণটা কি মনে হয়? মিয়ানমারের সদিচ্ছার অভাব নাকি রাখাইনের পরিস্থিতি?
দুটোই। মূল কারণ অবশ্যই মিয়ানমারের রাজনৈতিক সদিচ্ছার অভাব। তারা প্রত্যাবাসনের জন্য যে নিরাপদ পরিবেশ দরকার সেটা তৈরি করতে পারেনি, বা হয়তো চায়ওনি।
হুম।
বরং শরণার্থী ত্রাণ ও প্রত্যাবাসন কমিশনার যেমনটা বলছিলেন সমকালকে, রাখাইনে সংঘাত তো কমেনি, উল্টো মংডুসহ কিছু এলাকায় জান্তা আর আরাকান আর্মির মধ্যে লড়াই আরও বেড়েছে। মিয়ানমারের নৌবাহিনীও নাকি অপারেশনে নেমেছে। তাহলে তো প্রত্যাবাসনের পরিবেশ আরও প্রতিকূল হয়ে উঠছে।
একদম। এই যুদ্ধাবস্থা শুধু প্রত্যাবাসনকেই অসম্ভব করছে না, বরং নতুন করে মানুষ পালিয়ে আসার ঝুঁকিও বাড়াচ্ছে। গত কয়েক মাসে যে সোয়া লাখ রোহিঙ্গা এলো, সেটা তো এই সংঘাতেরই ফল।
এই রকম একটা অবস্থায় নিউ এজ জানাচ্ছে কক্সবাজারে চল্লিশটা দেশের প্রতিনিধিদের নিয়ে একটা সংলাপ হচ্ছে জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনের আগে। এতে কি কোনো লাভ হবে বলে মনে করেন?
দেখুন, আন্তর্জাতিক অঙ্গনে বিষয়টাকে আলোচনায় রাখা, চাপ সৃষ্টি করা, এসবের জন্য এই সংলাপগুলোর গুরুত্ব আছে। বিশেষ করে ইউএন জেনারেল অ্যাসেম্বলির আগে হওয়ায় এটা একটা বাড়তি মনোযোগ পাবে হয়তো।
কিন্তু
কিন্তু আসল সমাধান তো মিয়ানমারের হাতে। তাদের রাজনৈতিক সদিচ্ছা ছাড়া, রাখাইনের নিরাপত্তা আর অধিকার নিশ্চিত না হলে শুধু আলোচনায় কতটা কাজ হবে বলা মুশকিল। তবে হ্যাঁ, চেষ্টাটা চালিয়ে যেতে হবে, হাল ছেড়ে দিলে তো চলবে না। ঠিক। আচ্ছা, এবার একটু অন্য প্রসঙ্গে আসি। রোহিঙ্গা সংকটের এই এনর্ম চাপ তো আছেই, এর সাথে দেশের অর্থনীতির একটা গুরুত্বপূর্ণ বিষয়ও সামনে এসেছে। প্রথম আলো বলছে, দেশের ষোলোটা বড় ব্যবসায়ী সংগঠন একসাথে এলডিসি গ্র্যাজুয়েশন বা স্বল্পোন্নত দেশের তালিকা থেকে উত্তরণের সময়সীমা পিছিয়ে দেওয়ার দাবি জানিয়েছে, তিন থেকে পাঁচ বছর।
হ্যাঁ, এটা এখন বেশ আলোচিত বিষয়। বাংলাদেশ দু হাজার ছাব্বিশ সালে এলডিসি স্ট্যাটাস থেকে বেরিয়ে যাওয়ার কথা। এটা অবশ্যই একটা মাইল ফলক।
অবশ্যই, কিন্তু ব্যবসায়ীরা তাহলে সময় চাচ্ছেন কেন?
কারণটা হলো, এলডিসি হিসাবে আমরা আন্তর্জাতিক বাণিজ্যে কিছু বিশেষ সুবিধা পাই, যেমন ইউরোপীয় ইউনিয়নের বাজারে শুল্কমুক্ত প্রবেশাধিকার। এলডিসি থেকে বেরিয়ে গেলে এই সুবিধাগুলো আর থাকবে না বা কমে যাবে।
ও আচ্ছা, তার মানে রপ্তানিতে প্রভাব পড়বে।
হ্যাঁ, বড় প্রভাব পড়তে পারে, বিশেষ করে তৈরি পোশাক খাতের মতো রপ্তানিমুখী শিল্পে। আইসিসিবি সভাপতি মাহবুবুর রহমান যা বলেছেন, তারা উত্তরণকে স্বাগত জানান, কিন্তু এই পরিবর্তনের সাথে মানিয়ে নিতে, নতুন প্রতিযোগিতার জন্য প্রস্তুত হতে তাদের সময় দরকার।
কি ধরনের প্রস্তুতির কথা বলছেন তারা?
দেখুন, কোভিড পরিস্থিতি, বিশ্ব অর্থনীতির মন্দাভাব, যুদ্ধের প্রভাব, সব মিলিয়ে ব্যবসার পরিবেশটা এখন বেশ চ্যালেঞ্জিং। এই অবস্থায় হঠাৎ করে শুল্ক সুবিধা চলে গেলে খাপ খাওয়ানো কঠিন হবে। তাদের নতুন বাজার খুঁজতে হবে, পণ্যে বৈচিত্র্য আনতে হবে, উৎপাদনশীলতা বাড়াতে হবে। এই সব কিছুর জন্য সময় প্রয়োজন।
তাই তারা বলছেন দু হাজার ছাব্বিশের বদলে দু বা দু পর্যন্ত সময় দেওয়া হোক।
হুম, বোঝা গেল। এটা সরকারের জন্য একটা বড় সিদ্ধান্তের বিষয় হবে। একদিকে উন্নয়নের পথে এগিয়ে যাওয়া, অন্যদিকে অর্থনীতির বাস্তবতাকে সামলানো।
ঠিক। এখন সরকার এবং আন্তর্জাতিক মহল কিভাবে বিষয়টাকে দেখে সেটাই দেখার।
আচ্ছা, এই অর্থনৈতিক টানাপোড়েনের আলোচনার মধ্যেই আবার ঢাকা ট্রিবিউনের একটা খবর দেখলাম, পাকিস্তান নাকি বাংলাদেশের সাথে বাণিজ্য বাড়াতে খুব আগ্রহী।
হ্যাঁ, পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী এবং পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার সম্প্রতি ঢাকা এসেছিলেন। তিনি বলেছেন, দুদেশের মধ্যে এখন যে প্রায় আটশো মিলিয়ন ডলারের বাণিজ্য হয় সেটা নাকি খুব কম। এটাকে সহজেই এক বিলিয়ন ডলারে নেওয়া সম্ভব।
কী ধরনের পদক্ষেপের কথা বলা হচ্ছে?
তিনি কিছু নির্দিষ্ট পদক্ষেপের কথা বলেছেন, যেমন করাচি আর চট্টগ্রামের মধ্যে সরাসরি জাহাজ চলাচল নাকি আবার শুরু হয়েছে, প্লেনের সরাসরি ফ্লাইট চালুর কথাও ভাবা হচ্ছে, আর ব্যবসায়ী পর্যায়ে যোগাযোগ বাড়ানোর উপর খুব জোর দেওয়া হচ্ছে। শুনলাম এবছর নাকি ষোলোটার মতো পাকিস্তানি ব্যবসায়ী প্রতিনিধি দল বাংলাদেশে এসেছে।
বাহ, অর্থনৈতিক দিক থেকে দেখলে তো এটা ভালো খবরই মনে হচ্ছে, তাই না?
বিশেষ করে এলডিসি উত্তরণের পর নতুন বাজার যখন দরকার হবে।
আপাতদৃষ্টিতে অবশ্যই ইতিবাচক, বাণিজ্য বাড়লে তো অর্থনীতির লাভ। কিন্তু কিন্তু আপনি শুরুতেও বলছিলেন বাংলাদেশ পাকিস্তান সম্পর্কের কিছু অমীমাংসিত প্রসঙ্গের কথা, সেগুলোর কি অবস্থা?
ঠিক সেই জায়গাতেই আসছি। এই বাণিজ্যের আগ্রহের সাথেই কিন্তু কিছু ঐতিহাসিক এবং কূটনীতিক ইস্যু জড়িয়ে আছে, যা সম্পর্কটাকে বেশ জটিল করে রেখেছে। তবে তার আগে দেশের ভেতরের আরেকটা খবর নিয়ে একটু কথা বলা দরকার, যেটা নিয়ে বেশ আলোচনা চলছে।
কোনটা?
ওহ, তৌহিদ আফ্রিদির গ্রেপ্তারের বিষয়টা।
হ্যাঁ, সেটাই। জনপ্রিয় ইউটিউবার এবং কন্টেন্ট ক্রিয়েটর TawhidAfridi, কালের কণ্ঠ জানাচ্ছে সিআইডি তাকে বরিশাল থেকে গ্রেফতার করেছে।
কারণটা কি বলা হচ্ছে?
কারণ হিসেবে বলা হচ্ছে তিনি নাকি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় ঢাকায় যাত্রাবাড়ি থানায় দায়ের হওয়া একটা হত্যা মামলার এগারো নম্বর আসামি।
হত্যা মামলা? এটা তো বেশ গুরুতর অভিযোগ। নিঃসন্দেহে। তাকে বরিশালে তার মামার বাসা থেকে গ্রেফতার করে ঢাকায় আনা হয়েছে। এর পেছনে আরেকটা বিষয় আছে। জুলাই রেভলিউশনারি অ্যালায়েন্স বা জেআরএ নামে একটা সংগঠন, যারা ছাত্র আন্দোলনের সময় তৈরি হয়েছিল, তারা কিছুদিন আগে আফ্রিদির গ্রেফতারের দাবিতে আলটিমেটাম দিয়েছিল।
জেআরএ, তাদের অভিযোগটা কি ছিল?
কালের কণ্ঠের রিপোর্ট অনুযায়ী জেআরের অভিযোগ ছিল আফ্রিদি নাকি পনেরোই আগস্টে আওয়ামী লীগের একটা অনুষ্ঠানে টাকা দিয়েছিলেন। এই অভিযোগ তুলেই তারা তার গ্রেফতারের দাবি জানায়। যদিও অভিযোগটা কতটা সত্যি সেটা তদন্তের বিষয়।
তার মানে গ্রেফতারের আনুষ্ঠানিক কারণ হত্যা মামলা হলেও এর পেছনে জেআরএর অভিযোগ আর আলটিমেটামের একটা ভূমিকা থাকতে পারে।
সেরকমই মনে হচ্ছে। পরিস্থিতিটা একটু মানে জটিল। আর এটাও মনে রাখতে হবে, কিছুদিন আগে আফ্রিদির বাবা মাইটিভির চেয়ারম্যান নাসিরুদ্দিন সাথীও গ্রেফতার হয়েছিলেন। সব মিলিয়ে ঘটনাটা নিয়ে সামাজিক মাধ্যমে কিন্তু ব্যাপক আলোচনা হচ্ছে।
এখন দেখতে হবে আইনি প্রক্রিয়া কিভাবে এগোয়।
হুম, আসলেই দেশের ভেতরের পরিস্থিতিও বেশ ঘটনাবহুল। আচ্ছা, এবার তাহলে বাংলাদেশ পাকিস্তান সম্পর্কের সেই অমীমাংসিত বিষয়গুলোতে ফেরা যাক। একদিকে বাণিজ্য বাড়ানোর এত তোড়জোড়, অন্যদিকে সংবাদ পত্রিকার রিপোর্টে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রীর যে মন্তব্য দেখলাম, সেটা বেশ অবাক করার মতো।
হ্যাঁ, সেটাই বলছিলাম। একটা বড় কন্ট্রাডিকশন বা বিরোধাভাস দেখা যাচ্ছে। একদিকে ইসাকদার ঢাকায় এসে বাণিজ্য এক বিলিয়ন ডলারে নিয়ে যাওয়ার কথা বলছেন, দ্বিপাক্ষিক সম্পর্ক জোরদারের কথা বলছেন, অন্যদিকে সংবাদপত্রিকাকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি দাবি করছেন দুই দেশের মধ্যে যে অমীমাংসিত বিষয়গুলো আছে সেগুলোর নাকি সমাধান হয়ে গেছে।
সমাধান হয়ে গেছে কিভাবে? আমরা তো জানি অনেক কিছুই ঝুলে আছে।
ঠিক তাই। তিনি নাকি এও বলেছেন সমাধান দুইবার হয়েছে। এমনকি ইসলাম ধর্মের কথা টেনে বাংলাদেশিদের হৃদয় পরিষ্কার করার কথাও বলেছেন। এটা খুবই অদ্ভুত মন্তব্য।
আসলেই অদ্ভুত, কারণ স্বাধীনতার চুয়ান্ন বছর পার হয়ে গেল, কিন্তু অন্তত তিনটা প্রধান অমীমাংসিত বিষয় তো রয়েই গেছে। একটু মনে করিয়ে দেবেন কোনগুলো?
অবশ্যই। প্রথমটা এবং সবচেয়ে সংবেদনশীল বিষয় হল উনিশশো একাত্তর সালের গণহত্যার জন্য পাকিস্তানের আনুষ্ঠানিক ক্ষমা প্রার্থনা। ত্রিশ লক্ষ শহীদ, লক্ষ লক্ষ নারীর নির্যাতন, এর দায় পাকিস্তান আজ পর্যন্ত আনুষ্ঠানিকভাবে স্বীকার করে ক্ষমা চায়নি।
হুম।
দ্বিতীয়ত, দেশভাগের সময়কার সম্পদ এবং উনিশশো চুয়াত্তর সালের ত্রিপাক্ষীয় চুক্তি অনুযায়ী যৌথ সম্পদের হিস্যা। বাংলাদেশের যে বিশাল অঙ্কের পাওনা আছে সেটা পাকিস্তান আজও দেয়নি।
আর তৃতীয়টা?
তৃতীয়টা হল বাংলাদেশে আটকে পড়া পাকিস্তানি নাগরিক মানে বিহারিদের ফিরিয়ে নেওয়ার বিষয়। উনিশশো চুয়াত্তরের চুক্তিতে এ ব্যাপারে কথা থাকলেও পাকিস্তান তাদের ফিরিয়ে নেয়নি। এই তিনটি বিষয়ে বাংলাদেশের অবস্থান সবসময় স্পষ্ট ছিল, কিন্তু পাকিস্তানের দিক থেকে কোনো ইতিবাচক সাড়া মেলেনি।
তাহলে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী কোন সমাধানের কথা বলছেন? এটা কি বিষয়গুলোকে এড়িয়ে যাবার চেষ্টা?
সেটাই মনে হচ্ছে। একদিকে বাণিজ্যের লোভ দেখিয়ে সম্পর্ক স্বাভাবিক করার চেষ্টা, অন্যদিকে ঐতিহাসিক দায়বদ্ধতাগুলোকে অস্বীকার করা বা সেগুলোর সমাধান হয়ে গেছে বলে দাবি করা, এটা একটা পরস্পর বিরোধী অবস্থান। হয়তো তারা মনে করছে অর্থনৈতিক সম্পর্ক বাড়লে এই কঠিন প্রশ্নগুলো চাপা পড়ে যাবে, কিন্তু বাংলাদেশের মানুষের কাছে, বিশেষ করে মুক্তিযুদ্ধের চেতনার জায়গায়, এই বিষয়গুলো খুবই স্পর্শকাতর।
তাহলে একদিকে রোহিঙ্গা সংকট, অন্যদিকে এলডিসি উত্তরণের চ্যালেঞ্জ, দেশের ভেতরের কিছু ঘটনা, আবার পাকিস্তানের সাথে এই জটিল সম্পর্ক, সব মিলিয়ে একটা বেশ কঠিন সময় মনে হচ্ছে।
হ্যাঁ, সবগুলো বিষয়ে কিন্তু একটার সাথে একটা জড়িয়ে আছে। রোহিঙ্গা সংকট যেমন দেশের অর্থনীতি আর নিরাপত্তার ওপর বিরাট চাপ ফেলছে, তেমনি এলডিসি উত্তরণের চ্যালেঞ্জগুলো আমাদের ভবিষ্যৎ বাণিজ্য নীতিকে প্রভাবিত করবে।
আবার পাকিস্তানের সাথে সম্পর্ক উন্নয়নের চেষ্টার মধ্যেই অমীমাংসিত বিষয়গুলোর সমাধান না হওয়াটা একটা বড় কাঁটা হয়ে থাকছে।
এই যে এতগুলো বহুমুখী চ্যালেঞ্জ, এগুলোর মুখোমুখি দাঁড়িয়ে আপনার কি মনে হয়, স্বল্প আর দীর্ঘমেয়াদে কোন বিষয়গুলোতে আমাদের সবচেয়ে বেশি কৌশলগত মনোযোগ দেওয়ার দরকার?
খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। দেখুন, রোহিঙ্গা সংকটের স্থায়ী সমাধান ছাড়া দীর্ঘমেয়াদী স্থিতিশীলতা কঠিন। এর জন্য আন্তর্জাতিক চাপ অব্যাহত রাখা এবং একই সাথে নিজেদের ব্যবস্থাপনার দক্ষতা বাড়ানো দরকার। অর্থনীতির ক্ষেত্রে এলডিসি উত্তরণকে সফল করতে হলে এখন থেকেই কার্যকর প্রস্তুতি নিতে হবে। বাণিজ্য চুক্তি, দক্ষতা উন্নয়ন, অভ্যন্তরীণ সংস্কার এগুলোতে জোর দিতে হবে। আর পাকিস্তানের সাথে সম্পর্কের ক্ষেত্রে ঐতিহাসিক ইস্যুগুলোর সমাধান ছাড়া শুধু অর্থনৈতিক সম্পর্ক কতটা এগোবে তা নিয়ে সন্দেহ থেকেই যায়।
আর আন্তর্জাতিক সম্প্রদায়ের ভূমিকা, বিশেষ করে রোহিঙ্গা ইস্যুতে, তাদের কাছ থেকে আসলে কি ধরনের পদক্ষেপ আমরা আশা করতে পারি, যা শুধু কথার কথা না হয়ে বাস্তবে কাজে আসবে?
আন্তর্জাতিক সম্প্রদায়ের আরও জোরালো এবং সমন্বিত ভূমিকা দরকার। শুধু ত্রাণ সহায়তা নয়, মিয়ানমারের উপর কার্যকর চাপ সৃষ্টি করা, জবাবদিহিতা নিশ্চিত করা এবং প্রত্যাবাসনের জন্য রাখাইনের নিরাপদ পরিবেশ তৈরিতে সক্রিয় ভূমিকা রাখাটা জরুরি। হয়তো এই বিষয়গুলো নিয়ে আমাদের আগামী দিনের নীতি নির্ধারকদের আরও গভীরভাবে ভাবতে হবে।
একদম ঠিক। অনেকগুলো বিষয় নিয়ে কথা হলো আজ। আশা করি আমাদের শ্রোতারাও এই আলোচনা থেকে বিষয়গুলোর গভীরতা কিছুটা হলেও বুঝতে পেরেছেন। আপনাকে অনেক ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।